আমাদের শরীরে যদি কোনো ভাইরাস প্রবেশ করে তাকে আমরা প্রতিহত করতে পারি, তার জন্য কোনো মেডিসিন নিতে পারি, তার জন্য চিকিৎসা ব্যবস্থা আসে। কিন্তু একবার ভেবে দেখেছেন আপনার মনে যদি কোনো ভাইরাস প্রবেশ করে কি করবেন? আর এই মনে যদি একবার ভাইরাস প্রবেশ করে তাহলে এই ভাইরাস কিন্তু আপনার জীবনকে নরকে পরিণত করতে পারে। আপনি যে মোবাইল বা যে ল্যাপটপ বা যে কম্পিউটার থেকে এই ভিডিও দেখছেন, ভাবুন সেই কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে একটা তো হার্ডওয়্যার সিস্টেম আছে, আর এই হার্ডওয়্যারকে রান করাচ্ছে কে? রান করানোর জন্য একটা সফটওয়্যার সিস্টেম আছে। আর এই সফটওয়্যারে যদি ভাইরাস প্রবেশ করে তাহলে রান করবে? আপনি যে ডিভাইস থেকে যুক্ত হয়েছেন সেই ডিভাইস কিন্তু রান করবে না। ঠিক সেরকম আমাদের একটা খুব শক্তিশালী হার্ডওয়্যার সিস্টেম আছে যেটার নাম হলো ব্রেন, আর তাতে একটা সফটওয়্যার ইনস্টল আছে যার নাম হলো মন। আর এই মনে যদি ভাইরাস প্রবেশ করে তাহলে কিন্তু আপনার ব্রেন সঠিকভাবে রান করবে না। তাই মনের ভাইরাস থেকে মুক্ত হতে হবে, তবেই জীবন বদলাতে পারে, আমরা অনেক বড় লেভেলের সফলতা পেতে পারি, আমাদের জীবনে সুখ শান্তি ফিরে আসতে পারে। আমার নাম Santanu Ghosh, mental wellness coach এবং NLP subconscious mastery trainer. আমি দীর্ঘদিন যাবৎ সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি। এই সায়েন্স অফ mind নিয়ে আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপোরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। তো চলুন এই ভিডিওতে দেখব যে মনের ভাইরাস থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এবং নিজেদের জীবন বদলানো যায়। এবার জানবো আমাদের মনে এই ভাইরাস প্রবেশ করে কিভাবে। এর প্রথম সোর্স হলো আমাদের ছোটবেলা, আমাদের ছোটবেলার বিভিন্ন অভিজ্ঞতা, গুরুজনদের যে কথাবার্তা, সেই সমস্ত কিছু আমাদের মনে ভাইরাসের সঞ্চার ঘটায়। নেক্সট হলো ব্যর্থতা। আমরা যদি একবার, দুবার, তিনবার ব্যর্থ হই, সেই ব্যর্থতায় আমাদের মনে এই ভাইরাসের সঞ্চার ঘটায়। নেক্সট হলো ক্রিটিসিজম। আমাদের এই সমাজে ক্রিটিসাইজ করাটাই যেন একটা আর্ট, আর এই ক্রিটিসিজম আপনার মনে ভাইরাসের সঞ্চার ঘটায়, ভাইরাসের প্রবেশ ঘটায়। নেক্সট হলো নেগেটিভ ফিডব্যাক। আপনি কোনো একটা কাজ করলেন, নেগেটিভ ফিডব্যাক পেলেন, আর তাতেই আপনার মনে এই ভাইরাসের প্রবেশ ঘটায়। এই সমস্ত কিছুর সাথে সাথে যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো বর্তমানে সমাজ, যেখানে আপনার কাছে social media available, TV news channel available, news paper available, আর এইগুলো প্রত্যেকটাই হলো বড় সোর্স আপনার মনে ভাইরাসের প্রবেশ করানো।
এবার আসছি এই ভাইরাসের লক্ষণ কি, কিভাবে বুঝবেন যে এই ভাইরাস আপনার মনের ভেতর প্রবেশ করেছে। প্রথম হলো আত্মসন্দেহ, নিজের প্রতি সন্দেহ বাড়বে, তাই তো আমি করতে পারবো তো, আমার দ্বারা হবে তো, এই ধরনের বিভিন্ন আত্মসন্দেহে ভুগবেন। বিলম্ব করবেন, প্রোক্রাস্টিনেট, কোনো কিছু কাজ করতে হবে, আজ নয় আগামীকাল করব, আগামীকাল নয় আগামী পরশু করব, এইভাবে বিলম্ব করতে থাকবেন। কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, মন মরা হয়ে বসে থাকবেন, নেগেটিভ সেলফ টক চলবে, নিজের মনে বিড় বিড় করে নিজের সম্বন্ধেই দেখবেন নেগেটিভ কথাবার্তা বলছেন, কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, আত্মবিশ্বাস একদম কমে যাবে, ভয় লাগবে কোনো কিছু করতে গেলে, এই সব কিছু এর লক্ষণ। এছাড়াও যেটা হয় যে নিজেকে একা রাখি, এনার্জি অনেক ডাউন হয়ে যাবে, বদহজম হতে পারে, আপনার মুড সুইং হতে পারে। আর বিশেষ করে যে হরমোনগুলো, যেমন হ্যাপি হরমোন বা mood swing hormone, dopamine, serotonin, এই ধরনের হরমোনের নিঃসরণ কমে যায়, যার ফলে আপনার মুড সুইং হতে থাকবে, আপনি কখনো হ্যাপি থাকতে পারবেন না। তো এই সমস্ত কিছুই এর লক্ষণ। এবার আসছি এই ভাইরাসের প্রভাব কি আমাদের জীবনে। প্রথম হলো এই ভাইরাস আপনাকে সফল হতে দেবে না, কারণ এই ভাইরাসই আপনার মেন্টাল ব্যারিয়ার ক্রিয়েট করে, আর সেই মেন্টাল ব্যারিয়ার আপনাকে ব্যর্থ করে তোলে। তাই ভাইরাস যদি প্রবেশ করে আপনি কখনো বড় লেভেলের সফলতা পেতে পারেন না। এক। দু নম্বর হচ্ছে আপনার আত্মবিশ্বাস এতটাই কমে যায় আর মনের ভেতর এতই ভয় জন্মায় যে আপনি যে কোনো কাজ করতে গেলেই আপনার ভয় হবে, তাই তো আমি ব্যর্থ হয়ে যাব না তো, তাই তো কাজটা করলে যদি অন্য কেউ কিছু বলেন, যদি অন্যেরা কিছু মনে করেন, অন্যেরা যদি অ্যাপ্রিসিয়েট না করেন, তো এই ধরনের ভয় এবং আত্মবিশ্বাসের অভাবে ভুগবেন। সেলফ ইমেজ একদম ডাউন হয়ে যায়, নিজের প্রতি ভালোবাসা কমে যায়, সম্পর্কের ওপর একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়ে, সম্পর্কগুলোর মধ্যে চিড় ধরতে থাকে। এইগুলো হলো মেন লক্ষণ বা প্রভাব। এই যদি মনের ভেতর ভাইরাস প্রবেশ করে তার প্রভাবে আমাদের জীবন এইভাবেই নরকে পরিণত হয়। এছাড়াও আরও অনেক কিছু আছে। দেখুন, আপনার মনে যদি ভাইরাস প্রবেশ করে আপনার এনার্জিও ডাউন হয়ে যাবে, আপনি এনার্জি পাবেন না কাজ করার। সকালে ঘুম থেকে উঠবেন, মনে হচ্ছে কিচ্ছু ভালো লাগছে না, আজকে আরেকটু শুয়ে থাকি, আরেকটু ঘুমাই। ঘুম থেকে উঠে কাজ করতে গেলেন বা বাইরে যাবেন, মনে হবে আজকে আর যেতে ভালো লাগছে না। প্রোক্রাস্টিনেট করবেন, বিলম্ব করবেন কোনো জিনিসে, না আজ ছেড়ে দিই, আজ থাক। তো এই সমস্ত কিছু প্রভাব, অর্থাৎ জীবনকে বিভিন্নভাবে ব্যাহত করে মনের ভেতর যদি ভাইরাস প্রবেশ করে। এবার আসছি মনের এই ভাইরাসকে দূর করবেন কিভাবে।
প্রথম যেটা দরকার সেটা হলো মন সম্বন্ধে সচেতন হতে হবে। আমরা বেশিরভাগই মন সম্বন্ধে সচেতন নই। কেন? তার কারণ হলো আমাদের কনভেনশনাল এডুকেশনাল সিস্টেমে আমাদের ব্রেন সম্বন্ধে যদিও কিছু আছে, মন সম্বন্ধে কিচ্ছু নেই কিন্তু। আর এই মন দ্বারাই আমরা পরিচালিত। তাহলে ভাবুন, মন সম্বন্ধে আমাদেরকে সচেতন হতে হবে, তবেই এই ভাইরাসকে সহজে দূর করা যাবে। নেক্সট হলো, যে সমস্ত নেগেটিভ সেলফ টক আপনি নিজের সাথে করেন, যে সমস্ত কথাবার্তা আপনি নিজের সাথে বলেন, সেই কথাবার্তাগুলোকে লিখুন, লিখে রাখুন। কি নেগেটিভ কথাবার্তা বলছেন সেগুলোকে অবজার্ভ করুন, লিখে রাখুন এবং তার পরিবর্তে কি পজিটিভ সেলফ টক আপনি গ্রহণ করতে পারেন, কি পজিটিভ সেলফ টক আপনি করতে পারেন, সেইগুলোও লিখুন। দিয়ে সেই পজিটিভ সেলফ টকগুলোকে প্র্যাকটিস করুন। নিজের মনে যে নেগেটিভ চিন্তাগুলো আসে সেই নেগেটিভ চিন্তাগুলোকেও অবজার্ভ করুন, সেগুলোকেও লিখে রাখুন এবং তার পরিবর্তে আপনি কি চিন্তা করতে পারেন সেইগুলোকে দেখুন। আর আপনার মনকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করুন। মন অত্যন্ত ব্যস্ততম জিনিস, আর একে যদি ব্যস্ত না রাখেন তখন ওই ভাইরাসগুলো বারবার জেগে উঠবে আর এইগুলো আপনার জীবনকে নরকে পরিণত করবে। তাই সবসময় প্রশ্ন করুন যে আগামী 15 মিনিটে আমি কি করব, কি প্রোডাক্টিভ কাজ করব। তখন আপনার মন ব্যস্ত থাকবে ক্রিয়েটিভ কাজে, আর তখন এই ভাইরাসগুলো আর নড়াচড়া করবে না, সেগুলো তখন ধীরে ধীরে আপনার মন থেকে দূরে চলে যাবে। এছাড়াও NLP-তে বিভিন্ন ভিজুয়ালাইজেশন টেকনিক, খুব পাওয়ারফুল টেকনিক আছে, যার মাধ্যমে দ্রুত এই নেগেটিভ ভাইরাস থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। যাই হোক, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও যা আপনার জীবনে একটা ম্যাসিভ ট্রান্সফরমেশন নিয়ে আসতে পারে, এই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.